14ই অক্টোবর 1960। কাগজ কলম নিয়ে চুপচাপ বসে থাকা প্রয়োজন আজ। প্রতিটি ব্যর্থতা, ক্লান্তি কি অস্পষ্ট আত্মচিন্তা সঙ্গে নিয়ে আসে। সতত বিশ্বাস হয় প্রায় সব আয়োজনই হয়ে গেছে, তবু কেবল নির্ভুলভাবে সম্পর্ক স্থাপন করা যায় না এখনো। সকল ফুলের কাছে এত মোহময় মনে যাবার পরেও মানুষেরা কিন্তু মাংস রন্ধনকালীন ঘ্রাণ সবচেয়ে বেশি ভালোবাসে। বর্ণাবলেপনগুলি কাছে গেলে অর্থহীন, অতি স্থূল বলে মনে হয়, অথচ আলেখ্য শ্রেণী কিছুটা দূরত্ব হেতু মনোলোভা হয়ে ফুটে ওঠে। হে আলেখ্য, অপচয় চিরকাল পৃথিবীতে আছে। এই যে অমিয় জল, মেঘে মেঘে তনুভূত জল, এর কতটুকু আর ফসলের দেহে আসে বলো? ফসলের ঋতুতেও অধিকাংশ শুষে নেয় মাটি। তবু কি আশ্চর্য, দেখো, উপবিষ্ট মশা উড়ে গেলে তার এই উড়ে যাওয়া ঈষৎ সঙ্গীতময় হয়। 20শে জুলাই 1961। আর যদি নাই আসো, ফুটন্ত জলের নভোচারী বাষ্পের সহিত যদি বাতাসের মতো নাই মেশো, সেও এক অভিজ্ঞতা। অগণন কুসুমের দেশে নীল বা নীলাভবর্ণ গোলাপের অভাবের মতো তোমার অভাব বুঝি। কে জানে, হয়তো অবশেষে বিগলিত হতে পারো। আশ্চর্য দর্শন বহু আছে। নিজের চুলের মৃদু ঘ্রাণের মতন তোমাকেও হয়তো পাই না আমি। পূর্ণিমার তিথিতেও দেখি অস্ফুট লজ্জায় ম্লান ক্ষীণ চন্দ্রকলা উঠে থাকে গ্রহণ হবার ফলে। এরূপ দর্শন বহু আছে। 19শে জুলাই 1961।
বেশ কিছুকাল হলো চলে গেছ, প্লাবনের মতো একবার এসে ফের। চতুর্দিকে সরস পাতার মাঝে থাকা শিরীষের বিশুষ্ক ফলের মতো আমি জীবন যাপন করি। কদাচিৎ কখনো পুরনো দেয়ালে তাকালে বহু বিশৃঙ্খল রেখা থেকে কোনো মানুষের আকৃতির মতো তুমি দেখা দিয়েছিলে। পালিত পায়রাদের হাঁটা ওড়া কুজনের মতো তোমাকে বেসেছি ভালো, তুমি পুনরায় চলে গেছ। 18ই মে 1962। ভালোবাসা দিতে পারি, তোমরা কি গ্রহণে সক্ষম? লীলাময়ী করপুটে তোমাদের সবই ঝরে যায়। হাসি, জ্যোৎস্না, ব্যথা, স্মৃতি, অবশিষ্ট কিছুই থাকে না। এ আমার অভিজ্ঞতা। পারাবতগুলি জ্যোৎস্নায় কখনো ওড়ে না, তবু ভালোবাসা দিতে পারি আমি। শাশ্বত সহজতম এই দান শুধু অঙ্কুরের উদ্গমে বাধা না দেওয়া, নিষ্পেষিত অনালোকে রেখে ফ্যাকাশে হলুদ বর্ণ না করে শ্যামল হতে দেওয়া, এতই সহজ। তবু বেদনায় নিজ হাতে রাখি মৃত্যুর প্রস্তর, যাতে কাউকে না ভালোবেসে ফেলি। গ্রহণে সক্ষম নও পারাবত, বৃক্ষচূড়া থেকে পতন হলেও তুমি আঘাত পাও না, উড়ে যাবে। প্রাচীন চিত্রের মতো চিরস্থায়ী হাসি নিয়ে তুমি চলে যাবে। ক্ষত নিয়ে যন্ত্রণায় স্তব্ধ হব আমি।